আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলে ডবল টাচ কীভাবে অন অফ করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। এই মোবাইলের মধ্যে এখনও পর্যন্ত কিন্তু ডবল টাচ অন অফের অপশান নেই। এবার এটা কীভাবে আপনারা চালু করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য আপনাদের কী করতে হবে, মোবাইলটিকে ওপেন করতে হবে। তারপর আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা এটা করবেন। সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। মোবাইলটিকে ওপেন করার পর নেক্সট আপনাদের কী করতে হবে, আপনাদের মোবাইলে যে সেটিংসের অ্যাপটি রয়েছে ওই সেটিংসটিকে আপনারা ওপেন করবেন। যেরকম আমি আপনাদের এখানে দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন আপনাদের মোবাইলে যে সেটিংসের অ্যাপটি রয়েছে ওই সেটিংসটিকে আপনারা ওপেন করবেন। আমি সেটিংসের অ্যাপটিকে এখান থেকে ওপেন করছি, আপনার সেটিংসের অ্যাপটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে চলে যাবেন কোথায়, আপনারা এখানে শর্টকাট এবং অ্যাক্সেসিবিলিটি বলে একটি সেটিংস রয়েছে। এবার অনেকজন হয়তো শর্টকাটের সেটিংস না থাকতে পারে আপনার মোবাইলের মধ্যে। এবার যাদের দেখবেন এই অ্যাক্সেসিবিলিটি সেটিংসটি রয়েছে এই অপশানে ক্লিক করবেন। এবার ক্লিক করার পরে দেখতে পারবেন এইরকম ধরনের ইন্টারফেস দেখাবে। এখান থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখান থেকে একটি অপশান পেয়ে যাবেন, সেটা হচ্ছে এখানে স্মার্ট মোশন, এই অপশানে ক্লিক করবেন। স্মার্ট মোশন অপশানে ক্লিক করবেন বা আপনাদের ডবল ট্যাপ অন অফের অপশান কিন্তু দেওয়া থাকতে পারে। এবার এখানে আপনাদের স্মার্ট স্ক্রিন অন অফ বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন ডবল ট্যাপ, এখানে এটা আপনারা চালু করবেন এবং এটা অন এবং অফ এটা আপনারা দুটোই চালু করে নেবেন। করার পর ঠিক এরকমভাবে আপনার ব্যাক চলে আসবেন। এবার আসার পর এখান থেকে দেখতে পারবেন ঠিক আপনাদের এরকম ধরনের ইন্টারফেস কিন্তু দেখাবে। এবার আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করবো। এখান থেকে দেখতে পারবেন এখানে পুরোপুরিভাবে কিন্তু আমি এখানে এটা অফ করে দিয়েছি। এবার আমি এখানে ডবল ট্যাপ করে দেখাবো। প্রথমে দেখতে পারবেন এখানে ডবল ট্যাপ করছি, এখান থেকে দেখতে পারবেন ডবল ট্যাপ করলে পরে কী হবে, এটা অন হয়ে যাবে এবং এখানে যদি আমি ডবল ট্যাপ করি এখান থেকে অফ হয়ে যাবে। ঠিক এরকমভাবে কিন্তু আপনারা অন অফ করতে পারবেন। এখান থেকে দেখতে পারবেন আমি ডবল ট্যাপ করছি, এখানে অন হয়ে গেল, ডবল ট্যাপ করছি অফ হয়ে গেল। এরকমভাবে কিন্তু আপনারা ডবল ট্যাপ অন অফ কিন্তু করতে পারবেন খুবই সহজে এইরকমভাবে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে কীভাবে মোবাইলের মধ্যে ডবল ট্যাপ কীভাবে অন অফ করতে হয় সেটাই আমি আপনাদের দেখালাম। মোবাইলের মধ্যে ডবল টাচ করলে পরে কিন্তু আপনাদের মোবাইল চালু হবে, ডবল টাচ আপনারা যদি ওখানে মোবাইলের মধ্যে করেন তাহলে অফ হয়ে যাবে স্ক্রিন। আশা করছি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বোঝাতে পারলাম যে কীভাবে এটা চালু করতে হয় এবং কীভাবে এটা অফ করতে হয় সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা এই ভিডিওটিকে একটি লাইক করবেন আর এই চ্যানেলটি তো নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।